আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার ঐতিহ্যবাহী শিয়ালকোল গরুর হাটে। এখানে যে বাছুরের গাভী গরুটা দেখতেছেন, এটার দাম চাচ্ছে হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা। ওনার দাম পাইছে হলো এক লক্ষ নব্বই বিরানব্বই হাজার। টার্গেট একশোর উপরে টার্গেট, তো পঁচাশি নব্বই দাম পাইছে। কোনটা
মানিক ভাই ওইটা দেখুন, ওই যেটা দেখুন।
কো কইছি আও। শিয়ালকোল গরুর হাট থেকে কিছু হাড্ডিসার গাভী গরু।
এলাকায় পালার কাল নাই তো।
ভালোর কাল নাই, এটা কি আমি দুধ খামু যাইয়া নিয়ে? আমি কি নিয়ে দুধ খামু?
সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে গরু জড়াইবো, এক সপ্তাহ।
এক সপ্তাহ হিটাইলেও তো আমি বীজ দিব না,
অনেক বানাই
বীজ দিব না তো।
নেগায় নেগায়
ছোট করে কয়ে দেন ভাই। দুই দাঁত বলে,
দুই দাঁত করে
দাঁত দুইটা তো ও বই
না, দুইটা তিন, দুই দাঁত একটা মানুষ। আর কি ভাই কি এটা কই দেন, মনে আছে দিলে ভালো।
আমনে কোন?
আনের পঁচানব্বই, আনের জন্য আনের জন্য পঁচানব্বই।
হ্যাঁ, এটা হইলো পঁচাত্তর ভাঙ্গা কয়টায় নিবেন?
পঁচাত্তর পঁচাত্তর না, পঁচাত্তর না, আশি ভেঙে না, আশি হাজার দাম
পঁচাত্তর ভাঙ্গা কয়টায় নেবেন?
আশি দাম।
তা পঁচাত্তরই দিলাম জান।
ইয়ে না, এ তো ওই যে বন্যায় পয়সা সেটা যে ধরে আনছি।
যদি এত কমে কিনতাম তাহলে ওই এলাকায় গেতাম, যাইয়া টাক নিয়ে খাড়াই থাকলাম নে, মনে করেন বিশ হাজার কম কিনতাম।
ওই তো
এটা তো করার ইচ্ছা নাই। ক পঁচাত্তর দিব? হ্যাঁ, পঁচাত্তর দিব।
দেখাবো না, দেখাবো না, উনি সেটা এটা ভালো হবো আমি কিনলাম।
হম, ভালো হবো, ওজন এটা ওটার সেটা কম, তা থেকে
ভাই গরু না, এটা ওই সাইডে জায়গা ওই গরু আর এই গরু মিশাই দিনছে, ওই গাই আর এই গাই। আজ দিন তো ভাই, আজ দিন তো ভাই
তুলনা তো নাই। ওরা দাম দিছে হলো বাহাত্তর হাজার, এটা আয় পঁচাত্তর করলাম। আশি দাদা নিয়ে আমি দুধ খাম না তো, সমস্যা একটাই।
আর দুধ আনা না, কিছু আনা না, দিল এটা দিল দেয় না।
কোনটা কোনটা
আমি যেটা কইলাম আশি পঁচানব্বই নব্বই দাম
না, আশি আশি দাদা নেব না।
ওটা দিয়ে খারাপ হবে না বল ভাই, ওটা গরু দিয়ে খারাপ হবে না।
হ্যাঁ, আশি আমার দাদা চালানো হবো না। চাচা এটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। দাঁত ছয়টা ঠিক আছে।
হ্যাঁ
চাও কত? নব্বই হাজার। কাস্টমারে কেমন দাম কয়? সর্বোচ্চ সত্তর দাম পাইছেন। দর্শক, চাচা ছয় দাঁতের গরু আহ সর্বোচ্চ সত্তর দাম পাইছে, পঁয়ষট্টিও বলে। চাওয়া দাম নব্বই হাজার টাকা। আহ একটু ভাঙা গরু আর কি।
আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দিব কাকা, দিব এটা? না, তিন হাজার নেবো না কাকা। দর্শক, আমরা হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে কিছু খামার উপযোগী গরুগুলো এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিব। দাম করতেছে গেরা, কত কইতেছেন ভাই?
আটচল্লিশ গো, হ্যাঁ পঁচপান্ন কয়া দিছে,
ও আচ্ছা আচ্ছা, আটচল্লিশ সামনে বলছেন, পুষ্পান্ন চাইছে। দর্শক দেখেন,
পঞ্চাশ ভাঙার কইছে, তার নিচে বেচবো না।
এটা দাঁত হইছে ভাই? দাঁত হইছে? এটা দাঁত হইছে কি? শুকনো এই গাবিটার আমরা চাওয়া দাম কত আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। চাচা, এটা কয় দাঁত? দাঁত যারা আট দাঁত। কত চাইতেছেন চাচা? ছাপ্পান্ন হাজার চাওয়া। কাস্টমারে কি দাম দর বলতেছে?
হ্যাঁ বলতেছে কাস্টমার আইতাছে, গেতাছে, নিতে দাম করতেছে।
দাম করতেছে। কত দাম পাইছেন চাচা?
এক একজনের কাছে এক এক টাকা পাইছে, কি কম কি ভাই?
সর্বোচ্চ কত পাইছেন চাচা? সর্বোচ্চ?
সর্বোচ্চ সর্বোচ্চ মিশা কথা কহাম না, একবারে সাতচল্লিশ হাজার কইছে একজনে, দুইজনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর উপরে গায়ে পান নাই।
এর উপর আর আমরা বা পুষ্পান্ন বাউন্নের নিচে আহিনি।
ও আচ্ছা আচ্ছা, সাতচল্লিশ দাম বলছে আর কি। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, চাচা এটা সাতচল্লিশ হাজার টাকা দাম পাইছে, ছয় দাঁতের গরু। আহ চাচার টার্গেট হলো পঞ্চাশের উপরে আর কি। আমরা আপনাদেরকে এই পাশে গরুটার দাম জানাবো। দেখি, এটা সম্ভবত বকনা গরু। আহ এই বকনাটার চাওয়া দাম ভাই, এটা দাঁত হয়েছে ভাই? দাঁত হয় নাই? চাওয়া কত দাদা এটা?
পঁয়ষট্টি যাইতেছে,
চাওয়া পঁয়ষট্টি। কাস্টমারে কেমন দাম দিছে সর্বোচ্চ ভাই?
পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ঊর্ধ্বে ছাপ্পান্ন হাজার দাম পাইছে। দর্শক দেখেন, এই বকনাটা ভাই পঁচপান্ন ছাপ্পান্ন হাজার টাকা দাম পাইছে। বকনাটা অনেক ভালো আর কি। আহ এখনো দাঁতে নেই তো ভাই, না? এখনো দাঁতে নেই। দর্শক, আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখাবো। আসলে এই হাটে গরু উঠছে কম, আমদানি কম, ঠিক আছে। এখন এক একজনে এক একভাবে দাম চাচ্ছে। আহ এই পাশে এই শুকনো গাবিটার আমরা দাম জানাবো। বড় ভাই, কয় দাঁত হয়েছে দাদা? চারটা। কত চাইতেছেন? চাওয়া বাহাত্তর। সর্বোচ্চ কত দাম উঠছে দাদা?
দাম হয়েছে ভাই ষাট একষট্টি, এক টাকা আগে কইসাল বাস।
বাষট্টি পর্যন্ত। দর্শক ভাই ষাট একষট্টি দাম পাইছে, সর্বোচ্চ একটা কাস্টমারে বাষট্টি দাম বলছিল। তো আমরা আপনাদেরকে আহ শিয়ালকোল হাট থেকে কিছু শুকনো গাভী গরু, এগুলো আসলেই দাম দর জানানোর চেষ্টা করতেছি। বাছুর সহ দাম চাওয়া হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। ওনাদের টার্গেট হলো পনেরো বিশ। এই বাছুরটা সহ, এটা বকনা বাছুর। আমরা এই গাভীটার দাম বলছি হলো আহ বাহাত্তর হাজার পাঁচশো টাকা। যদি গরুটা দেয় তাহলে হয়তো বা নিতাম, যদি আল্লাহ রহমতে আল্লাহ পাক রহম করে। ভাইটা চাইতেছেন কত ভাই?
এটা সত্তর চাইতেছে।
হ্যাঁ, চাওয়া দাম সত্তর। দর্শক ভাই চাইতেছে সত্তর হাজার ষাঁড় বাছুর। কাস্টমারে কি দাম দর বলে ভাই? কত টাকা দাম বলছে ভাই?
বলছে পঁচপান্ন ষাট
ষাটও বলছে।
ষাট বলছে।
আচ্ছা দর্শক, ষাঁড় বাছুরটা ভাই সর্বোচ্চ ষাট হাজার দাম পাইছে, পঁচপান্ন দাম বলতেছে। দেখি এই গরুটার আমরা লাস্ট আপনাদেরকে দাম জানাবো। ভাই এটা চাওয়া কত ভাই? দাম চাচ্ছেন কত? একই দাম ষাট হাজার চাইতেছেন। আহ এটা ভাই আনুমানিক কত বছর হবে? এগারো বারো মাস, প্রায় এক বছর। কাস্টমারে কি দাম দর বলছে ভাই? কত বলছে ভাই?
দশ বলছে, পনেরো বলছে।
দশ পনেরো বুঝি নেই।
জোড়া জোড়া।
ও জোড়া এক লক্ষ দশ হাজার বলছে। আচ্ছা দর্শক দেখেন, ও এটার এক জোড়া ভাই, জোড়া দাম পাইছে হলো এক লক্ষ দশ পনেরো। বাছুরটা, বাছুর জোড়া বেশ সুন্দর। আহ আপনাদের টার্গেট কেমন ভাই? বিশ থেকে পঁচিশ হাজার, বিশ হাজার টাকা। দর্শক কেউ যদি এই জোড়া ক্রয় করে তাহলে ভাইয়েরা দাম নেবে হলো এক লক্ষ বিশ হাজার টাকা।
দশ দশ বলছি আমরা।
তো দেখেন বেশ সুন্দর গরুটা। আহ দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরে।